আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ইনতা নাদি হুয়া ছুরা ছুরা অর্থ তুমি তাকে তাড়াতাড়ি ডাকো। ইনতা অর্থ তুমি, নাদি অর্থ ডাকো, হুয়া অর্থ তাকে, ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি। ইনতা নাদি হুয়া ছুরা ছুরা অর্থ তুমি তাকে তাড়াতাড়ি ডাকো। ইনতা এস সাউজি শোগল অর্থ তুমি কি কাজ করো। ইনতা অর্থ তুমি, এস অর্থ কি, সাউজি অর্থ করো, শোগল অর্থ কাজ। ইনতা এস সাউজি শোগল অর্থ তুমি কি কাজ করো। আনা ছুক সাইয়ারা অর্থ আমি গাড়ি চালাই। আনা অর্থ আমি, ছুক সাইয়ারা অর্থ গাড়ি চালাই। আনা ছুক সাইয়ারা অর্থ আমি গাড়ি চালাই। আনা মুদির কুল্লু ইয়ম অর্থ আমার বস প্রতিদিন। আনা অর্থ আমার, মুদির অর্থ বস, কুল্লু ইয়ম অর্থ প্রতিদিন। আনা মুদির কুল্লু ইয়ম অর্থ আমার বস প্রতিদিন। ওয়াহেদ ওয়াক্ত মাই ইজি অর্থ এক টাইমে আসে না। ওয়াহেদ অর্থ এক, ওয়াক্ত অর্থ টাইম, মাই ইজি অর্থ আসে না। ওয়াহেদ ওয়াক্ত মাই ইজি অর্থ এক টাইমে আসে না। মাররা মাররা ইজি ছা আশারা অর্থ মাঝে মাঝে আসে 10টায়। মাররা মাররা অর্থ মাঝে মাঝে, ইজি অর্থ আসা, ছা আশারা অর্থ 10টা। মাররা মাররা ইজি ছা আশারা অর্থ মাঝে মাঝে আসে 10টায়। ইনতা লেশ সাউগি জঞ্জাল অর্থ তুমি কেন ঝগড়া করছ। ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, সাউজি অর্থ করা, জঞ্জাল অর্থ ঝগড়া। ইনতা লেশ সাউগি জঞ্জাল অর্থ তুমি কেন ঝগড়া করছ।
নফর সোয়াই লেকিন শোগল জিয়াদা। অর্থ লোক কম কিন্তু কাজ অনেক। নফর অর্থ লোক, সোয়াই অর্থ কম, লেকিন অর্থ কিন্তু, শোগল অর্থ কাজ, জিয়াদা অর্থ অনেক। নফর সোয়াই লেকিন শোগল জিয়াদা। অর্থ লোক কম কিন্তু কাজ অনেক। কুল্লু আগ্রাদ রাক্কিব ফোক। অর্থ সব মালামাল উপরে রাখো। কুল্লু অর্থ সব, আগ্রাদ অর্থ মালামাল, রাক্কিব অর্থ রাখো, ফোক অর্থ উপরে। কুল্লু আগ্রাদ রাক্কিব ফোক। অর্থ সব মালামাল উপরে রাখো। আনা আসিফ তাখির ইজি। অর্থ আমি দুঃখিত দেরিতে আসার জন্য। আনা অর্থ আমি, আসিফ অর্থ দুঃখিত, তাখির অর্থ দেরি করা, ইজি অর্থ আসা। আনা আসিফ তাখির ইজি। অর্থ আমি দুঃখিত দেরিতে আসার জন্য। আনা আলিয়ম মাফি জেন। অর্থ আমি আজ ভালো নেই। আনা অর্থ আমি, আলিয়ম অর্থ আজ, মাফি অর্থ নেই, জেন অর্থ ভালো। আনা আলিয়ম মাফি জেন। অর্থ আমি আজ ভালো নেই। আসান মাক ফুলুস মাফি। অর্থ কারণ আমার কাছে টাকা নেই। আসান অর্থ কারণ, মাক অর্থ আমার কাছে, ফুলুস অর্থ টাকা, মাফি অর্থ নেই। আসান মাক ফুলুস মাফি। অর্থ কারণ আমার কাছে টাকা নেই। ইনতা কাম ফুলুস আবগা। অর্থ তোমার কত টাকা লাগবে। ইনতা অর্থ তোমার, কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, আবগা অর্থ লাগবে। ইনতা কাম ফুলুস আবগা। অর্থ তোমার কত টাকা লাগবে। মাফি মুশকিল আনা আতি ফুলুস। অর্থ সমস্যা নেই, আমি টাকা দিব। মাফি অর্থ নেই, মুশকিল অর্থ সমস্যা, আনা অর্থ আমি, আতি অর্থ দিব, ফুলুস অর্থ টাকা। মাফি মুশকিল আনা আতি ফুলুস। অর্থ সমস্যা নেই, আমি টাকা দিব। হাদা আনা আরফ শুয়াইয়া। অর্থ এটা আমি অল্প জানি। হাদা অর্থ এটা, আনা অর্থ আমি, আরফ অর্থ জানি, শুয়াইয়া অর্থ অল্প। হাদা আনা আরফ শুয়াইয়া। অর্থ এটা আমি অল্প জানি। হুয়া এ সাবগা সুফিন্তা। অর্থ তার কি লাগবে তুমি দেখো। হুয়া অর্থ তার, এস অর্থ কি, আবগা অর্থ লাগবে, সুফ অর্থ দেখো, ইনতা অর্থ তুমি। হুয়া এ সাবগা সুফ ইনতা। অর্থ তার কি লাগবে তুমি দেখো। হুয়া মাফি দমির ইনতা মালুম। অর্থ তার বিবেক নেই তুমি কি জানো? হুয়া অর্থ তার, মাফি অর্থ নেই, দমির অর্থ বিবেক, ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানো। হুয়া মাফি দমির ইনতা মালুম অর্থ তার বিবেক নেই তুমি কি জানো? মিনু মালুম শোগল কাহারাবা অর্থ কে জানে কারেন্টের কাজ? মিনু অর্থ কে, মালুম অর্থ জানে, শোগল অর্থ কাজ, কাহারাবা অর্থ কারেন্ট। মিনু মালুম শোগল কাহারাবা অর্থ কে জানে কারেন্টের কাজ? ইন্দিক কাম ফুলুস মজুদ অর্থ তোমার কাছে কত টাকা আছে? ইন্দিক অর্থ তোমার কাছে, কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, মজুদ অর্থ আছে। ইন্দিক কাম ফুলুস মজুদ অর্থ তোমার কাছে কত টাকা আছে? আলহিন সাওয়ি শোগল বাররা মামনু অর্থ এখন বাহিরে কাজ করা নিষিদ্ধ। আলহিন অর্থ এখন, সাউজি অর্থ করা, শোগল অর্থ কাজ, বাররা অর্থ বাহিরে, মামনু অর্থ নিষিদ্ধ। আলহিন সাওয়ি শোগল বাররা মামনু অর্থ এখন বাহিরে কাজ করা নিষিদ্ধ। আলহিন অয়েন শোগল হাগ্গাগ অর্থ এখন তোমার কাজ কোথায়? আলহিন অর্থ এখন, অয়েন অর্থ কোথায়, শোগল অর্থ কাজ, হাগ্গাগ অর্থ তোমার। আলহিন অয়েন শোগল হাগ্গাগ অর্থ এখন তোমার কাজ কোথায়? আলহিন আনা শোগল মাফি অর্থ এখন আমার কাজ নেই। আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, শোগল অর্থ কাজ, মাফি অর্থ নেই। আলহিন আনা শোগল মাফি অর্থ এখন আমার কাজ নেই। হাদা উসবু আনাফি ফাদি অর্থ এই সপ্তাহ আমি অবসর আছি। হাদা অর্থ এই, উসবু অর্থ সপ্তাহ, আনা অর্থ আমি, ফি অর্থ আছি, ফাদি অর্থ অবসর। হাদা উসবু আনাফি ফাদি অর্থ এই সপ্তাহ আমি অবসর আছি। বাদ উসবু আনাফি শোগল অর্থ পরের সপ্তাহ আমার কাজ আছে। বাদ অর্থ পরে, উসবু অর্থ সপ্তাহ, আনা অর্থ আমার, ফি অর্থ আছে, শোগল অর্থ কাজ। বাদ উসবু আনাফি শোগল অর্থ পরের সপ্তাহ আমার কাজ আছে। আওয়াল হাদা শোগল সাউইজি অর্থ আগে এই কাজ করবে। আওয়াল অর্থ আগে, হাদা অর্থ এই, শোগল অর্থ কাজ, সাউই অর্থ করবে। আওয়াল হাদা শোগল সাউই অর্থ আগে এই কাজ করবে। বাদেন তানি শোগল সাউই অর্থ পরে অন্য কাজ করবে। বাদেন অর্থ পরে, তানি অর্থ অন্য, শোগল অর্থ কাজ, সাউই অর্থ করবে। বাদেন তানি শোগল সাউই অর্থ পরে অন্য কাজ করবে। হাদা শোগল আনা কুল্লু মালুম অর্থ এই সব কাজ আমি জানি। হাদা অর্থ এই, শোগল অর্থ কাজ, আনা অর্থ আমি, কুল্লু অর্থ সব, মালুম অর্থ জানি। হাদা শোগল আনা কুল্লু মালুম অর্থ এই সব কাজ আমি জানি।
Audio Jungle.